চিটাগাং হিল ট্র্যাক্টস রেগুলেশন উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি বাতিলের ষড়যন্ত্রের প্রতিবাদে United People's Democratic Front U P D F এর ডাকে খাগড়াছড়ি জেলায় আধাবেলা সড়ক ও নৌপথ অবরোধ পালিত হয়েছে। খাগড়াছড়ি জেলার প্রতিনিধি মোবারক হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
সকাল ছয়টা থেকে শুরু হয়ে অবরোধ চলে দুপুর বারোটা পর্যন্ত। অবরোধে খাগড়াছড়ির সাথে দূরপাল্লার বাস ও ট্রাক চলাচল বন্ধ ছিল। সকালে খাগড়াছড়ির পানছড়ি, জেলা সদর, দীঘিনালা, গুইমারার বাইল্লাছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি রাঙ্গামাটি সড়কের কতুকছড়ি, রাঙ্গামাটি সাজেক, ভেদভেদি সহ বিভিন্ন এলাকায় গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে পিকেটাররা। আদালতের মাধ্যমে চিটাগাং হিল ট্র্যাক্টস রেগুলেশন উনিশশো বাতিলসহ রাজা হেডম্যান কারবারি পদবি বিলোপ এবং পাহাড়িদের প্রথাগত অধিকার হরণের ষড়যন্ত্রের অভিযোগে ইউপিডিএফ অবরোধে কর্মসূচি পালন করে।